আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কলকি জবা। কলকি জবার বৈজ্ঞানিক নাম হিবিস্কাস রোজামিনেসিস। এই কলকি জবার নানা রকম উপকারিতা রয়েছে, যেমন চুলের উপকারে, মধুমেহের জন্য, এর নির্যাসে ব্যথা এবং প্রদাহ কমে যায়। তাছাড়াও ক্ষত নিরাময়ে এর চা অনেক উপকারী। এই ফুলের ব্যবহার হয় পাতা, কাণ্ড, কাঠ এবং এর ফুলের পাপড়ি। এই ফুলের উপকারের কোনো শেষ নেই। আজকে এর বিশেষ উপকার, চুলের উপকার সম্পর্কে জানব। হিবিস্কাস রোজ সিনেসিস ফুল এবং পাতার নির্যাস তেলের উপাদান হিসেবে ব্যবহার করা হয়। চুলের বিভিন্ন গুণ যেমন দৈর্ঘ্য এবং চুলের গোড়ার চক্রাকার পর্যায় নিরীক্ষণ করে এই সিদ্ধান্তে পৌঁছে গিয়েছে যে ফুলের চেয়ে পাতার নির্যাসই চুলের জন্য ভালো ফল প্রদান করা হয়, মানে পাতার চেয়ে ফুলের ব্যবহারই বেশি করা হয়। এই কলকি জবা থেকে তেল, শ্যাম্পু, হেয়ার কন্ডিশনার, মাস্ক ইত্যাদি তৈরি করা হয়, যা আমাদের চুলের জন্য অনেকেই ব্যবহার করে থাকেন। তেলের ক্ষেত্রে বৃহত্তম পণ্য হল কলকি জবার তেল। এই তেল ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি অ্যামোনিয়া অ্যাসিডকে উদ্ভূত করে চুলের দৃঢ়তা এবং কোলাজেন বৃদ্ধি করে, ফলে চুল দীর্ঘ হয়, চুলের গোড়া শক্ত হয় এবং চুলের পরিমাণ বাড়ে। শ্যাম্পুর ক্ষেত্রে চুলের বৃদ্ধিতে এর প্রভাবের কারণে এই ফুলের বিভিন্ন অংশ দিয়ে শ্যাম্পু তৈরি করা হয়। সাধারণ শ্যাম্পুর পরিবর্তে এর শ্যাম্পু ব্যবহার করলে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং চুল ঘন ও সিল্কিযুক্ত হয়। হেয়ার কন্ডিশনার, এই ফুল এবং পাতা থেকে জেলের মতো যে বস্তুটি পাওয়া যায় তার উত্তম কন্ডিশনার গুণ রয়েছে, যা শুষ্ক ও জীর্ণ চুলকে এই নির্যাস দিয়ে তৈরি কন্ডিশনার নরম এবং মসৃণ করে তোলে, দেখতেও অনেক সুন্দর লাগে। মাস্ক তৈরিতে এই ফুল, পাতা, দই দিয়ে তৈরি হয় মাস্ক, যা চুলের বৃদ্ধি করতে সাহায্য করে। এই মাস্ক চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের গুণমান বৃদ্ধি করে। এই ফুল এবং মেথির বীজ দিয়ে তৈরি মাস্ক চুলের খুশকি দূর করে, যা মাথার ত্বকের স্বাস্থ্য উন্নতি করে। আর এর ফুল এবং আমলকির মিশ্রণে প্রস্তুতকৃত মাস্ক চুলের গোড়াকে শক্ত করে এবং চুলকে নরম করে। আরেকটি জরুরি তথ্য হলো, এই ফুল আলাদা আলাদাভাবে সঠিক পরিমাণে নারকেলের তেল, অলিভ তেল, আদা, ডিম, পেঁয়াজ, ঘৃতকুমারী এবং নিম মিশিয়ে ব্যবহার করলে দ্রুত চুল গজায়, মানে টাক মাথা তাড়াতাড়ি চুল গজায়। এই ফুল যে শুধু চুলের জন্য উপকারী এমনটা নয়, এর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ঔষধি গুণাগুণে ভরপুর। হিবিস্কাস সাবডারিফিয়া ফুলের নির্যাস ভিটামিন সি, অ্যাসকরবিক অ্যাসিড সমৃদ্ধ।
এর বৃত্তাংশে নির্যাস ফার্মাকোলজিক্যাল বৈশিষ্ট্য প্রদর্শন করে, যা ইনভিট্রো এবং ইনভিভো অবস্থায় শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্রিয়া ঘটায়। হিবিস্কাস সাবডারিফা নির্যাস থেকে প্রাপ্ত অ্যান্থোসায়ানিন এবং প্রোটোকেটিটুপস অ্যাসিড ফাইটো রাসায়নিক ব্যবহারের জন্য প্রস্তুত করা যায়, যা ভেষজ প্রয়োগে উপকারী। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যাদের নিম্ন রক্তচাপ আছে, অ্যালার্জি আছে, তারা এই ফুলের পাপড়ি ব্যবহার করবেন না। এই ফুলে প্রচুর পরিমাণ অ্যালুমিনিয়াম থাকে। যাদের বৃক্ক মানে কিডনি সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত অ্যালুমিনিয়াম জমা হলে সমস্যার সৃষ্টি হতে পারে। গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশে এবং অনেক স্নায়ু রোগের অ্যালুমিনিয়াম নেতিবাচক প্রভাব ফেলে। তাই এই ফুল ব্যবহারে বা ফুলের পাপড়ি ব্যবহারে, পাতা ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনি সমস্যা এবং গর্ভাবস্থায় এর ব্যবহার খুব কম করাই ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।